গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? তা সন্ধ্যের সময় চা নিয়ে বসে পড়েছি আমরা। এই দেখো, এই দেখো চা, আমার ছেলের জন্য দুধ নিয়ে বসে পড়েছি। এই যে আমার ছেলে,
আমি কথা বলবো।
আর আমার ছেলে বলছে একটু কথা বলবে, তা কি বলছে একটু শুনে নাও তো। কেমন আছো বন্ধুরা?
কেমন আছো বন্ধুরা? তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হয়েছিল? আমাদের এখানে বৃষ্টি হয়নি।
তা তোমাদের কাদের কাদের বৃষ্টি হচ্ছে একটু আমাকে জানাও।
তোমাদের কাদের কাদের বৃষ্টি হয়েছে আমাদের জানাবে। আর দুপুরবেলা থেকে আমি পড়ছিলাম, দিয়ে এখন ব্রেক চলছে, এখন দুধ খাবো, আবার পড়তে মা বাবারা চা খাবে।
মা বাবারা চা খাবে। কই চা কই? এই যে
মা বাবা চা খাবে আর আমি খাবো দুধ। খাওয়ার পর আবার পড়তে বসতে হবে।
আমি দুধ খেতে ভীষণ ভালোবাসি।
আমি দুধ খেয়ে ভীষণ ভালোবাসি।
পরীক্ষা এগিয়ে এসছে তাই
পরীক্ষা এগিয়ে এসছে তো তাই এখন দুধ খেয়ে আবার পড়তে বসতে হয়।
বা দুধ খেলে ভালো ছেলে হয়ে যায়।
দুধ খেলে ভালো ছেলে হয়ে যায়, তাই না?
তাই না?
আর দুধের যে সরটা যদি গোপের ওপরে লেগে যায় তাহলে বিড়ালের মতো দেখতে লাগে না? আমার লাগে আর খুব ভালো লাগে।
তোমাদের ভালো লাগে?
তোমাদের ভালো লাগে? চলো তাহলে খেয়ে নি। টাটা।
চলো তাহলে আমরা সন্ধ্যের চাটা খেয়ে নিই, আর আমার ছেলে দুধ খেয়ে নিই। টাটা।